নমস্কার বন্ধুরা, New Uma Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। দেখুন আপনাদের ভালো লাগবে। আজকে আমি তৈরি করব কড়মা মাছের ঝাল দেওয়া। এই কড়মা মাছের ঝাল দেওয়া আমি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখুন আমি রান্না করার জন্য কি কি নিয়েছি। কড়মা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আলুতেও আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আলু দিয়ে আমি ঝাল দেওয়া করব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচোনো, চেরা কাঁচা লঙ্কা, রসুন বাটা, আর এখানে আমি নিয়েছি টমেটো পেস্ট। এই কটা জিনিস দিয়ে আমি আজকে রান্নাটা তৈরি করব। প্রথমে আমি উনানটা জ্বালিয়ে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে দেব সর্ষের তেল, লবণ হলুদ মাখানো মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। এই একই তেলে আমি লবণ হলুদ মাখানো আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। পাঁচ ফোড়ন দেব, গোটা জিরে দেব। এবার দেব পেঁয়াজ কুচোনো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। হুম এবার দেব রসুন বাটা। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু ভালো করে ভেজে নেব। এবার দেব টমেটো পেস্ট, পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দেব।
অল্প একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। মশলা কষে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জল। তরকারি ভালোভাবে ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কড়মা মাছের ঝাল দেওয়া রেসিপিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই গরমে এই পাতলা ঝোলই ভালো লাগবে।